পুঁই শাক, মসুরির ডাল আর জার্মানি পাতা দিয়ে যে এত সহজে ক্রিস্পি একটা পাকুড়া তৈরি করা যায়, আমার আগে জানা ছিল না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাকের পাকুড়া।
ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব।
এই রেসিপিতে আটা অথবা ময়দা অথবা চালের গুঁড়ো কোনো কিছুরই প্রয়োজন হবে না। শুধুমাত্র মসুরি ডাল, জার্মানি পাতা আর পুঁই শাক দিয়ে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন।
আসসালামু আলাইকুম
এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই কোনো স্কিপ না করে পুরোটা জুড়েই সাথে থাকবেন।
মসুরি
ডালকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর এই তো পরিবেশন করলাম। এখানে হচ্ছে গিয়ে পুঁই শাক আর হচ্ছে গিয়ে জার্মানি পাতা। বাসার আঙিনার মধ্যে কয়েকটি পুঁই শাক খেয়ে তারপর ডাটাগুলো আঙিনার মধ্যে লাগিয়ে রেখেছিলাম। মাত্র কয়েকটি পাতা হয়েছে, যার ফলে আমি এখানে জার্মানি পাতাগুলো অ্যাড করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ইউটিউবে সার্চ দিলে জার্মানি পাতা বলে এই পাতাগুলো চলে আসে। আমরা ছোটোবেলায় অনেক বেশি খেলাধুলা করেছি। এই পাতাগুলোর নাম সবসময় আমরা পান পাতা বলে খেলাধুলা করতাম ছোটোবেলায়। তবে ওইগুলো পাতাগুলো অনেকটাই পান পাতার মতো দেখা যেত, যার ফলে আমরা পান পাতা বলেই সবসময় ছোটোবেলায় খেলাধুলা করেছি এই পাতাগুলো দিয়ে। এদিকে ব্লেন্ডারের সাহায্যে ডালগুলোকে আমি গুটে নেব। অবশ্যই যদি ব্লেন্ডার না থাকে হাতের কাছে, তাহলে শিলপাতার পাটা দিয়ে আপনারা বেটে নিতে পারেন। খুব সহজভাবে শিলপাটা দিয়ে বেটে নেওয়া যায়। আপনারা চেষ্টা করবেন ডালগুলো অর্ধ ভাঙা করার। পুরোপুরি ভেঙে গেলে আবার দেখতে তেমন একটা ভালো লাগে না, তবে অর্ধ ভাঙা হলে খুব বেশি সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। ব্লেন্ডারের সাহায্যে অফ ক্যামেরায় আমি ব্লেন্ডার করে নিয়েছি। অফ ক্যামেরায় এদিকে শাকগুলোকে ছোটো ছোটো পিস করে রেখেছি।
একটি
বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো পিস করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে হচ্ছে গিয়ে ধনিয়ার পাতাকে ছোটো ছোটো পিস করে রেখেছি। আপনারা যদি ধনিয়ার পাতা হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করে নেবেন। আজ আমি ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত ক্রিস্পি একটি রেসিপি তৈরি করা যায় ভিউয়ার্স, যদি বাসার মধ্যে একবার ট্রাই করে খেয়ে দেখেন তাহলে কোনো দিনও ভুলতে পারবে না, এত সহজভাবে এত ক্রিস্পি একটা রেসিপি তৈরি করা যায়। এদিকে হচ্ছে গিয়ে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেবো, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, আধা চা চামচ পরিমাণ অবশ্যই জিরে গুঁড়ো লাগবে, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর যদি আপনারা এখানে কাঁচামরিচ অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন, তবে এখানে আমি শুধুমাত্র গুঁড়ো মরিচ অ্যাড করছি। কাঁচামরিচ অ্যাড করলে আরও বেশি ভালো লাগবে, যেহেতু বেবি আছে আমার, তো বেবিরাও কিন্তু খাবে, যার ফলে আমি কাঁচামরিচ অ্যাড করিনি, শুধুমাত্র গুঁড়ো মরিচ একটু অল্প দিয়েছি। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এত সহজে যে এইভাবে ক্রিস্পি একটা পাকোড়া তৈরি করা যায় ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসার মধ্যে একবার ট্রাই করবেন। এখন সবগুলোকে এইরকম ডলে ডলে মাখিয়ে পেঁয়াজের পানিগুলো বের করে নেব।
বের করে নেওয়ার পর তারপর ওই যে আমি ছোট ছোট পিস করে রেখেছি ওই পাতাগুলোকেও ভালোভাবে এরকম কচলে একটা পানি বের করবেন।
পাতাগুলো,
পানি বের করলে হয় কি মানে খুব বেশি মচমচে হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আস্তে আস্তে এরকম ডলে ডলে মাখিয়ে নেবেন, প্রয়োজন হলে এরকম কচলিয়ে তারপর মাখিয়ে নেবেন আর পানিগুলো বের করার নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ডালগুলো যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওইগুলো আস্তে আস্তে দিয়ে দেব, সবগুলোই দিয়ে দেব। আর চেষ্টা করবেন ডাল একটু বেশি হলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে মাশাআল্লাহ। অবশ্যই বাসার মধ্যে ট্রাই করে দেখবেন। এখানে না লাগছে কোনো ময়দা অথবা আটা অথবা চালের গুঁড়ো, কোনোটাই লাগছে না ভিউয়ার্স। শুধুমাত্র এইরকম পুঁই শাক দিয়ে তারপর হচ্ছে গিয়ে ডাল দিয়ে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এই রেসিপিটি আসলে দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগে।
যখন
ওইগুলোকে তেলের সাহায্যে ভেজে নেবেন তখন কিন্তু এত সুন্দর একটা কালার বের হয় ভিউয়ার্স, কি বলবো, গ্রিন গ্রিন একটা কালার, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে আর খুবই লোভনীয় হয় ভিউয়ার্স। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় মাখিয়ে তারপর এই তো এখন চলে যাব চুলার মধ্যে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে রেখেছি।
আগ থেকে
কড়াই বসিয়ে তারপর হালকা পাতলা একটু গরম করে নিয়েছি কড়াইগুলোকে। এখন হচ্ছে গিয়ে আমি তেল ঢেলে দেবো। আপনারা যদি চান ডুবো তেলে ভাজতে সেটাও করতে পারবেন, আরও বেশি ক্রিস্পি হবে। আর যদি চান অল্প তেলে ভাজতে সেটাও করতে পারবেন। যেহেতু কাঁচা ডাল দিয়ে এই রেসিপিটি তৈরি করছি সেহেতু মিডিয়াম টু লো রেখে আছে আমি রান্না করব। আর অবশ্যই সময় হাতে নিয়ে কুকটা করতে হবে। আপনারা যদি চান আর একটু ব্রাউন কালার করতে সেটাও করতে পারবেন, তবে আমার মনে হচ্ছে এতটুকুই যথেষ্ট। আমি নামিয়ে নেব, অফ ক্যামেরায় বাকিটুকু করে নেব। করার পর আপনাদের সাথে অবশ্যই পরিবেশন করে দেখাবো। আমার এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র গড়ে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর স্কিপ না করে প্লিজ কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকুন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই নতুন বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের মতামত জানাতে ভুলবে না। এই পর্যায়ে আসলে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর ক্রিস্পি হয় সেটার শব্দ আপনাদেরকে শুনিয়ে দেব।
বন্ধুরা, দেখতেই তো পারছো কীভাবে ক্রিস্পি হয়েছে আর এত সুন্দর হয়েছে, কি বলবো, খেতে যেরকম ভালো লেগেছিলো দেখতেও ঠিক ওই রকম ভালো লেগেছিলো। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে, আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।